সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আর অল্প কিছুদিন পরে হচ্ছে কুরবানি ঈদ। প্রান্তিক খামারিরা কিন্তু তাদের শখের গরুগুলাকে প্রস্তুত করছে বিক্রয়ের জন্য। আমরা আজকে আছি একজন প্রান্তিক খামারের বাড়িতে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই বেশ সুবিশাল গরু রয়েছে। এই ফার্মে দুটি বড় বড় গরু রয়েছে। এই গরুগুলোর কিন্তু বেশ সুন্দর সুন্দর নামও রয়েছে। আমার পাশে যে গরুটা আছে এই গরুটার নাম হচ্ছে সাদা মানিক। তার পাশে আরেকটি গরু আছে, ওটার নাম হচ্ছে কালো মানিক। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বিশাল সাইজের গরু কিন্তু। আজকে আমরা চলে এসেছি কুমিল্লার সদর দক্ষিণ থানার সোয়াগাজী বাজারের পাশেই কাজীবাড়ি এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একজন প্রান্তিক খামারি অনেক যত্ন সহকারে এই দুটি গরু লালন পালন করেছেন আসন্ন দুই হাজার চব্বিশ সালের কোরবানিকে কেন্দ্র করে। আজকের এই পর্বে সেই প্রান্তিক খামারির শখের দুটি বড় গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আঙ্কেল, শুরুতে আপনার পরিচয়টা জানতে চাই।
পরিচয় হলো, আমার বাড়ি হলো কুমিল্লা ডিস্ট্রিক্ট, সদর দক্ষিণ থানা, সুয়াগাজী বাজার, পাশে কাজীবাড়ি, কাজী আব্দুল জলিল আমার নাম।
আচ্ছা জলিল আঙ্কেল, আপনার বাড়িতে বেশ সুন্দর সুন্দর গরু রয়েছে। আমাদের দর্শক যারা আছে তাদেরকে দেখানোর জন্য চলে আসলাম। আমাদের সামনে বেশ সুবিশাল দেহে একটি গরু আছে।
জি,
এমন গরু কয়টা আছে আপনার ফার্মে?
এই আমার ফার্মে এরকম দুইটা আছে।
এমন দুইটা গরু আছে।
জি জি
আচ্ছা, এটা কি সবচেয়ে বড় গরু?
জি, দুইটা আমার কাছে সবচেয়ে বড় গরু।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই গরুর নিশ্চয়ই একটা সুন্দর নাম আছে, নামটা জানতে চাই আপনার কাছ থেকে।
এই গরুটার নাম হলো আপনার সাদা মানিক, আর ওইটার নাম হলো কালো মানিক।
সাদা মানিক। আচ্ছা, সাদা মানিক এবং কালো মানিক।
জি,
আচ্ছা, এটার নাম সাদা মানিক রাখার কারণটা কি?
এটা খুব আদর করে লালন পালন করছি, আবার খুব ঠান্ডা গরু, এই জন্য এটার নাম আপনার সাদা মানিক রাখছি আর কি।
আচ্ছা, আপনি গরু পালন করেন কত বছর?
আজ যা প্রায় পঁয়ত্রিশ বছর গরু লালন পালন করি।
পঁয়ত্রিশ বছর।
জি
এই যে পঁয়ত্রিশ বছর আপনি গরু লালন পালন করছেন, আপনার ফার্মে কি এত বড় গরু এই পঁয়ত্রিশ বছরের মধ্যে হয়েছে কিনা, নাকি এই প্রথম?
হ্যাঁ, হয়েছে হয়েছে, আরও আগে বিক্রি করছি আমি।
আগে বিক্রি করেছেন?
জি
তার মানে একটা অভিজ্ঞ খামারি।
জি জি, আমার খামার দুইটা, একটা না,
আচ্ছা, টোটাল গরু আছে কতগুলো?
ওই টোটালে আপনাকে প্রায় তিরিশ বত্রিশটা পঁয়ত্রিশটা চল্লিশটাও তাকে বেচা কিনাও করি, আবার গরু কিনে নিয়ে আসি, এই আর কি।
আচ্ছা, কোন জাতের গরু এটা?
এটা হলো আপনার পিজিএম গরু দুইটা।
ফ্রিজিয়ান। এটা কি গাভীর ঘরের বাচ্চা নাকি কেনা?
না, হ্যাঁ, না আমার না, আমার অন্য কোনো গাভীর গরুর বাচ্চা। তো কথা হলো যে আমি কিনে নিয়ে এসেছি আর আজকে আড়াই বছর ধরে গরু।
আচ্ছা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে এটা ছয় দাঁত, ওইটা চার দাঁত।
এটা ছয় দাঁত। আচ্ছা, আপনি আড়াই বছর যাবত লালন পালন করছেন।
জি।
আচ্ছা, ওজন কত হয়েছে গরুর?
এটা হলো বারোশো কেজি, এটা হলো এক হাজার কেজি।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো কেজি।
হ্যাঁ,
দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন সাদা মানিক, এই গরুটির ওজন প্রায় বারোশো কেজি। আমাদের খামারি আঙ্কেল যিনি আছেন উনি বলছে, অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্টস করে জানাবেন যে এই গরুটির ওজন আসলে কত হতে পারে। আচ্ছা আঙ্কেল, এই যে বিশাল দেহি গরু আপনি পালন করছেন, কি কি খাবার দিয়ে এই গরুগুলোকে আপনারা লালন পালন করে থাকেন?
এ সামান্য খাবার দিই আমি, সলকা ভুসি, আর হলো আপনার সোয়াবিন, আর হলো আপনার দুটো ভুট্টা, এই এই খাবার।
শুধু এ খাবার দিয়ে কি হয়?
জি ইনশাল্লাহ হয়।
আচ্ছা, প্রতিদিন কত টাকা খরচ হয় এই দুইটা গরুর পিছনে?
কিন্তু অন্য অন্য গরু আছে আনুমানিক এটা বলা যায় না আর আর কি।
আচ্ছা
আগে খাইতো বেশি, এখন একটু কমে খায়।
আচ্ছা, আমরা দামটাও জেনে ফেলি, কত টাকা দাম চাচ্ছেন গরুর?
সাদা মানিক চাচ্ছি আপনার বারো লক্ষ টাকা, আর কালো মানিক চাচ্ছি দশ লক্ষ টাকা।
আচ্ছা, সাদা মানিক হচ্ছে বারো লক্ষ টাকা এবং কালো মানিক যেটা আছে ওটা হচ্ছে দশ লক্ষ টাকা।
জি জি জি
টোটাল বাইশ লক্ষ টাকা চাচ্ছেন দুইটা গরু। সেক্ষেত্রে দামের তো আলোচনা করার সুযোগ আছে।
জি, আলোচনা সব করার সুযোগ আছে।
আচ্ছা আঙ্কেল, যে কুরবানি আসলেই প্রান্তিক খামারিরা তাদের বড় বড় গরুগুলাকে প্রস্তুত করে বিক্রির জন্য, এই অনুভূতিটা আসলে কেমন আপনার?
খুব ভালো লাগছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, গরু লালন পালন করতে ভালো লাগে, এই আর কি।
আপনাদের কুমিল্লাতে বা আর আশেপাশে এত বড় গরু আছে কিনা প্রান্তিক খামারিদের ঘরে?
না না না, আর কুমিল্লা কেউ দিতে পারবে না কুমিল্লা এত বড় গরু ইনশাল্লাহ।
কুমিল্লাকে দেখাতে পারবে না।
জি না,
আচ্ছা, তাহলে আপনি দাবি করছেন কুমিল্লার সবচেয়ে বড় গরু হচ্ছে আপনার এই সাদা মানিক নাকি?
সবচেয়ে বড় গরু এগুলা। জি জি, সাদা মানিক।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ চমৎকার একটি গরু আমরা দেখানোর চেষ্টা করছি। পাশে রয়েছে কালো মানিক, ওইটার কয় দাঁতের গরু?
ওইটা হলো চার দাঁত,
চার দাঁত। ওইটার ওজন কত আছে?
ওইটা ওজন এক হাজার কেজি।
এক হাজার কেজি। আচ্ছা, ওজনটা যে বলছেন এটা কি স্কেলে মাপা নাকি না?
এটা আনুমানিক আর এগুলা বলছি যে তো কম বেশ করে হইতে পারে।
একটু কম বেশ হতে পারে।
হুম,
আচ্ছা, যদি গরুটার কাছে আমরা একটু যেতে পারি তাহলে অবশ্যই বোঝানো যাবে যে কতটুকু উচ্চতা আছে। কাছে কি যাওয়া যাবে নাকি নাকি একটু ভয় ভয় লাগবে কোনটা?
যাওয়া যাবে, যাওয়া যাবে। না না, ভয় লাগবে না, ভয় লাগবে না।
আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুবিশাল একটি গরু এপাশে রয়েছে। খামারের দাবি করছে এটা প্রায় বারোশো কেজির উপরে ওজন রয়েছে এবং দাম চাচ্ছে বারো লক্ষ টাকা। এবং দুই হাজার চব্বিশ কুরবানিতে যে খামারের রয়েছে উনি দাবি করছে যে প্রান্তিক খামারের মধ্যে কুমিল্লার সবচেয়ে বড় গরু এবং আইকনিক গরু হবে এটি। আচ্ছা আঙ্কেল, এই যে আপনি ফার্মে এত বড় বড় গরু লালন পালন করে থাকেন এবং আপনি বিগত বছরেও গরু বিক্রি করেছেন, এই যে এত বড় বড় গরুগুলা কি কুরবানিতে বিক্রি করলে লাভ কিছু হয় নাকি না?
হয় কিছু শখ হয়, শখও লাগে বা লাভও কিছু হয়, অল্প বেশ কম বেশ করে। গাভী আছে, গাভীর গরু দুধ টুধ বিক্রি করে গরু লালন পালন করি। এরপরে আপনার এই গরু লাভ তো হইবে কিছু না কিছু লাভ।
কিছুটা লাভ হয়। আচ্ছা, সাদা মানিক একটু রেগে গেল নাকি?
না রেগে নাই, এটা খাল রয়েছে তো অনেকক্ষণ ধরে।
আচ্ছা, আপনি একটু ওনার সাথে কথা বলি।
গাছ দেখতে পারে
এই যে এত বড় গরু আপনি ধরে রাখছেন, ভয় করছে না?
না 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 না,
আচ্ছা
কটা গাছ
একদম স্বাধীন, শান্তশিষ্ট।
আচ্ছা, গরুর সাথে ভালো সম্পর্ক আছে।
জি জি জি।
আচ্ছা, আপনি ফার্মে কি শুধু এই বড় গুলোকে দেখাশোনা করেন নাকি সব গরু
গাছ
না, বড়গুলোর পাশাপাশি আরো ওগুলোরও দেখাশোনা করি।
দেখাশোনা করেন? কি কি যত্ন করেন এই গরুর?
ওগুলো দেখাশোনা।
এই গরুরে মনে করেন যে চার বেলা গোসল করানো হয়, খাওয়ানো, ঠিক আছে, ব্রাশ করানো, শ্যাম্পু দিয়ে গোসল করানো, আরো অনেক।
সারাদিন এই গরু নিয়ে ব্যস্ততা পোহাতে হয়।
সারাদিন এই গরু নিয়ে ব্যস্ততা।
আপনার কাছে কেমন লাগে এত বড় বড় গরু পালন করেন?
জি, ভালোই লাগে আর কি।
আচ্ছা, কুরবানিতে বিক্রি করে দিবেন, খারাপ লাগবে না নাকি?
তো খারাপ অবশ্যই লাগবে, ঠিক আছে, এতদিন ধরে লালন পালন করে একটা জিনিস মনে করেন যে বড় করছি, খারাপ তো লাগার কথাই।
এই ফার্মে কত বছর কাজ করছেন?
তাও আনুমানিক তিন বছর।
তিন বছর। অন্যান্য ফার্মে কি কাজ করা হয়েছে নাকি প্রথম?
না না, এইখানেই প্রথম।
এখানেই প্রথম। তার মানে এত বড় গরু তো অবশ্যই আপনি আগে দেখেননি নাকি?
না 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 না।
আচ্ছা, নিঃসন্দেহে এটা আপনার কাছে অনেক বড় গরু।
জি জি।
আচ্ছা আঙ্কেল, কতজন কর্মচারী আছে আপনার এই ফার্মে এই গরু দেখাশোনার জন্য?
দুইজন কর্মচারী আছে।
দুজন মানুষ মিলেই মূলত আপনার এই ফার্মটি পরিচালনা করে থাকেন এবং আপনি সার্বিক তত্ত্বাবধান থাকেন।
জি জি জি
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার গরুগুলো বেশ সুন্দর এবং আশা করি আমার দর্শকরাও বেশ পছন্দ করবে আপনার এই গরুটি। এবছর যদি বাড়ি থেকে বিক্রি হয়ে যায় তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেল, যদি বিক্রিটা না হয় কোনো হাটে নেওয়ার চিন্তা ভাবনা আছে কিনা?
জি, চিন্তা ভাবনা আছে ঢাকা গাবতলী হাটে।
গাবতলী হাটে নিয়ে যাবেন।
জি
আগে কি গাবতলী হাটে গিয়েছিলেন কখনো?
না, কখনো গরু নিয়ে যাই না, বাড়িতে বেচা কিনা হয়েছে।
আচ্ছা,
ইনশাল্লাহ এবারও চেষ্টা করি এর বাড়িতে বেচা কিনা যদি করতে পারি তাহলে আর গাবতলী যাবো না এই আর কি।
যদি বিক্রি না হয় গাবতলী যাবেন।
বিক্রি না হলে গাবতলী যাবো ইনশাল্লাহ।
না, অবশ্যই যদি একটু কমও হয় বাড়িতে বিক্রি করে দেবেন, কারণ গাবতলী হাটে গেলে কিন্তু একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু কম হলে বিক্রি করে দেবো, কম হলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমরা আশা করবো যে এই গরু যদি বিক্রি হয় পরবর্তী বছর আর বড় গরু পালবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।